টুনি দে আঁর লগে এরম করবো, আঁই তো জীবনে কল্পনাও করি না। আল্লাহ যদি হেতির বিচার করে, একটা মুখে দিয়া দাঁত ভাঙ্গি এলাইছে। তুফান তো দূরের কথা, মেঘের আগে দি বাতাস কদ্দুর আইছে, রাইতে 3 দিন আঙ্গো এলাকার মাঝে কারেন্ট নাই, অনকা বরে সাবিন না মিশিং দি ধান লন লাগবো। ইয়ান দি তো দাঁতের যন্ত্রণায় আর রুহ বার অই যাইতে গেছে, তাড়াতাড়ি বাজারো যাই দাঁত হালান লাগবো। কুমিল্লা শহরেত্তুন ভালোবাসার বাইডি চলি আইছে, আঁর লগে দেয়া করতে বলি। আরো একদিন আইছে, আঁর লগে দেয়া অইনো, আঁই গেছিলাম কাটিং ডে দাওয়াত খাইতাম, মানে মুসলমানির দাওয়াত খাইতাম। আঙ্গো গেরামের এই ইটের সলিং এর রাস্তাটা দিয়ে আঁডি আঁডি যাইতাম আর আন্নে করে ভিডিও করে দিয়ে আইতাম। আর যে হে রাস্তা দিয়ে প্রাইভেট কারো করে যাইতাম আছি, আঙ্গো গেরামের মানুষ তো অবাক অই গেছে, কিতারে কবির গের হোলা দে অনকা মাইক্রো দি সরে। শাঁ শাঁ করে যাইতাম গেছি বিজরা বাজার, টুনিয়ে দে মুখে দিয়া দাঁত ভাঙ্গি এলাইছে। আন্নেরা তো মনে করছেন আঁই মিছা কথা কইছি, হারাম আঁই মিছা কথা কই না, কদ্দুর হরে আঁই দাঁত ইটা উড়াই, আন্নেরা শুধু চাইতে থান। বিজরা বাজার আঁই মাইক্রোত্তুন নামিয়ে বাতিজা রাকিবে কইতে আছে, "চাচা, গাড়িটা দি সরি আইতে তো বালাই লাগ যায়।" কইলাম, "আরে বেটা, চিন্তা করিস, একদিন আনরাও কি নিয়ে লাইম।" তিলুম করে চলি আইছি আঙ্গো বিজরা বাজার সেবা ডেন্টাল কেয়ার খালেক ডাক্তারের চেম্বার। ডাক্তারে কয়, "কিতা হইছে হৃদয়?" আঁই কইলাম, "দাও আর কইয়েন না ডাক্তার সাব, টুনিয়ে ঘুষি দিয়া দাঁত ভাঙ্গি এলাইছে।" এই কথা হুনিয়ে ডাক্তারে আঁরে মিশিং ইটার মাঝে চিত করে হুতাই আতের মাঝে এডি কিতা জানি লাগাইতে আছে, আর তো এন্দি ডরে অবস্থা খারাপ অই যাইতেছে, না জানি আত ভরি দিয়া দাঁত মাত টানি চুলাই এলায়। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি First Aid Courier Service, your parcel our passion। এখানে জরুরি ভিত্তিতে বাংলাদেশের 64 জেলার প্রত্যেকটা উপজেলায় এজেন্ট নিয়োগ চলতেছে। আপনারা যারা প্রতি মাসে 50,000 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে সফল এবং স্বাবলম্বী হতে চান, ফার্স্ট এড কুরিয়ারের পেজ লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে, পেজে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করে এজেন্ট নিয়োগ নিতে পারেন। ধন্যবাদ। আজীবন হুনিয়েছি মানষে টিয়া পয়সা স্বর্ণ গয়না সিন্দুকের মাঝে ভরি এড়ে, অন্দে ডাক্তারের যন্ত্রপাতি এডি সিন্দুকের মাঝে ভরি রাখছে। ওইসান না ওইসান না করতে আছে কি তার আছে নি নাডামি, টুনিয়া দাঁত ভাঙ্গিয়ে লাইছে, এলা ডাক্তার এটা ছবি উড়ে রাখতে আছে। স্যাঁত স্যাঁত করে মুর মাঝে স্প্রে কদ্দুর মারি দিছে, আর আঁই কইলাম, "কিতা ডাক্তার সাব, আন্নে এটা কিতা করলেন না তো নিয়াস টিয়াস বন্ধ হয়ে যাইতে আছে।" এবারে কয়, "আরে বেটা, তোর দাঁতের মাড়িটা কদ্দুর অবশ করলাম।" ও মা গো, ডাক্তারের তো হারামো দয়া মায়া না, দেখছেন নি এবারে কত বড় সিরিজ একটা লইছে ইনজেকশন দিত। আঁই কইলাম দে মা পোসায় দুয়া ওসায়, আঁই ইনজেকশনও দিতাম ন, দাঁত উড়াইতাম ন, টুনিয়ার দাঁত একটা ন, 32টা ভাঙ্গিয়ে লাইলো, আঁই আর হারাম আন্নের কাছে আইতাম ন। ডাক্তারে কয়, "তুই তো বেটা আসলে বেক্কল, তোর মাড়িটা অবশ না করে যদি তোর দাঁতটা উড়াই তোলে তুই দুঃখ হইতি না।" আঁই কইলাম দে আচ্ছা বুঝছি, তোলে আন্নে যেন্নে বালা মনে হয় এন্নে আর দাঁতটা উড়াই দেন, হাবড়া কয় তাহলে চুপ করে হুতি থাক। তো বিজরার আশেপাশে যারা আঁর এই ভিডিওটা দেখতে আছেন, আন্নে গো দাঁতের যে কোনো সমস্যা লাই সোজা চলি আইবেন হাজি বিরিয়ানির উরফে আব্দুল আলী প্লাজা 3 তলাত সেবা ডেন্টাল কেয়ারে। ইয়ানো আল্লাহর রহমতে আন্নে গো দাঁতের যে কোনো সমস্যা লাই আইবেন, সমাধান অই যাইবো। এই ডিজিটাল মেশিনটা দিয়ে আঁর দাঁতটা কেনে উড়াইছে, ব্যথা তো দূরের কথা, আঁই হারামো কদ্দুর টেরে হাইলাম না। ইয়ানো আন্নেরা দাঁত উড়াইতেন হারবেন, দাঁত লাগাইতেন হারবেন, স্কেলিং করতেন হারবেন, রুট ক্যানেল করতেন হারবেন, ফিলিং করতেন হারবেন। আবার যেতাগো দাঁত গাছের হিঁড়ের মতন বিয়া তেড়া হয়ে রয়েছে, দাবাত খাইতেন যাইলে মানুষের সামনে আগ করতেন যাইলে শরম হান। আঁই আবারও কই দিতাম আছি, আন্নেরা সোজা চলি আইবেন বিজরা বাজার সেবা ডেন্টাল কেয়ার খালেক ডাক্তারের কাছে, দেখবেন হেবড় আন্নে গো দাঁতটি তাড়ের মতন সোজা করিয়া লাইবো। ও আরেকটা বালা মনো, হিয়ানো যাই আন্নেরা হালকা ওয়াশের নাম কইলে হাই যাইবেন ডিসকাউন্ট, আর গরিব অসহায় বৃদ্ধ মানুষের লাই আছে বিশেষ সুযোগ সুবিধা। ছবিটার দিকে নজর করি আঁই মনে মনে চিন্তা করতাম আছি, হেতি আঁর দাঁতটা ভাঙ্গি করছে কিতা, হেতির কারণে আইজ আঁর এই অবস্থা। কানো ধরি হুশিয়ার বইছি, আঁই আর টুনির লগে হারামো দুই কথা কইতাম ন।
ডাক্তারে আরে ওষুধ লে দিতে আছে আর কই দিতে আছে, একটা ওষুধও মিস দিবি না, নিয়ম করি ওষুধ খাবি। টুনিরে বাদ যাই কবি দে তোরে নিয়ম করি ওষুধ দি খাবাইতো। আই কইলাম দা নেডি কিতা কোন ডাক্তার সাহেব, টুনিয়ে গুশি দিয়ে দাঁত ভাঙ্গি এলাইছে, অন বুঝি হেতি আরে নিয়ম করি ওষুধ খাবাইবো কেন? সোজা চলি আইছি ফার্মেসির মধ্যে, হাতে প্রেসক্রিপশন চাই আরে কইতে আছে কয়দিনের ওষুধ দিতাম। আই তো কথাই কইতাম হাইতাম আসি না। কইলাম যে তোর যে কয়দিন মনে চাই কয়দিনের ওষুধ দে। দেয়া হয়ে গেছে মুজাম্মেল মামার লগে হেবটার হুন্ডার মধ্যে আইয়ার বাতি যা রাখি বেউডি শা শা কের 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 করে যাইতাম গিয়েছে সোজা বাইর দিকে। বাইতে আইতে টুনিয়ে ঘরের দুয়ারে বইরেছে, হেতিরে যখন হুটলাইটা ধরা দিছে হেতি কয় এটা কি? তাই কইলাম যে বালা করে খুলিছে এটা কি? তুই তো দাঁত ভাঙ্গি এলাইছ এই দাঁতের গোড়া। তো এনারা কত বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আরে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। আজকের ভিডিওটা দূর পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।